মাসিমপুর বাজারখোলা যুবসমাজের উদ্যোগে আয়োজিত মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় সুনামগঞ্জ জুনিয়র একাদশকে 2-0 গোলে পরাজিত করে শিরোপা জয় করে বাজারখোলা জুনিয়র একাদশ। টুর্নামেন্টের এই উত্তেজনাপূর্ণ ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয় শুক্রবার বিকেলে। খেলার শুরু থেকেই দুদলই আক্রমণাত্মক খেলায় মনোযোগী ছিল। তবে ম্যাচের দ্বিতীয়ার্ধে বাজারখোলা জুনিয়র একাদশ দুটি দুর্দান্ত গোল করে প্রতিপক্ষকে কোণঠাসা করে ফেলে। শেষ পর্যন্ত সুনামগঞ্জ জুনিয়র একাদশ কোনো গোল শোধ দিতে না পারায় 2-0 ব্যবধানে বিজয় নিশ্চিত করে স্বাগতিক দল। ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওয়ার্ডের সাবেক মেম্বার মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপির সভাপতি বশিরুল্লাহ ও সাধারণ সম্পাদক আব্দুল মন্নান মনা। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ইব্রাহিম খলিল তুপান, 7 নং ওয়ার্ড জামায়াতের সেক্রেটারি ডাক্তার জসিমউদ্দিন, ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মহসিন হোসেন সোহেল সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। সফলভাবে টুর্নামেন্ট সম্পন্ন করায় আয়োজক ও সংগঠনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন অতিথিরা এবং ভবিষ্যতেও এমন খেলাধুলা ভিত্তিক উদ্যোগ অব্যাহত রাখার আহ্বান জানান। মেহেদী হাসান মারুফ, Chandipur 24।